এজন্য জিকির কোন মুহূর্তের আবাদত, জিকির কোন টাইমের আবাদত? পাঁচ ওয়াক্ত নামাজ তো পাঁচ ওয়াক্ত টাইমের আবাদত, হজ তো বছরে একবার, রোজা তো বছরে তিরিশ দিন, যাকাত তো বছরে একবার, বাকি আপনার জীবনের চব্বিশ ঘন্টা, আপনার জীবনের চব্বিশ ঘন্টা, চব্বিশ পূরণ ষাট সমান সমান চোদ্দোশো চল্লিশ মিনিট, চোদ্দোশো চল্লিশ পূরণ ষাট সমান সমান ছিয়াশি হাজার চারশো সেকেন্ড। আপনার জীবনের ছিয়াশি হাজার চারশো সেকেন্ডের প্রতিটা সেকেন্ডের আবাদত কি? আপনার জীবনের চোদ্দোশো চল্লিশ মিনিট প্রতিটা মিনিটের আবাদত কি? আপনার জীবনের চব্বিশটা ঘন্টার আবাদত কি? আপনার জীবনের প্রতিটা ঘন্টা, প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ডের আবাদত কি? প্রতিটা সেকেন্ডের আবাদত তিনটা। এক নম্বরে ইমানের সাথে থাকা, দুই নম্বরে জিকিরের সাথে থাকা, তিন নম্বরে গুনাহ থেকে বেঁচে থাকা। বলেন জিকির, ইমানের সাথে থাকা, বলেন, আবার বলেন কতক্ষণ? এবার জিকিরের সাথে থাকা, বলেন জিকিরের সাথে থাকা কতক্ষণ? চব্বিশ ঘন্টা। জিকিরের সাথে থাকা কতক্ষণ? চব্বিশ ঘন্টা। এরপরে তিন নম্বর কি বলেন? আবার বলেন। এবার বলুন তো দেখি মোবাইলের সাথে থাকা কতক্ষণ ফরজ? কথা বলুন, মোবাইলের সাথে থাকা কতক্ষণ ফরজ? জোরে বলেন। ব্যক্তিগতভাবে আমি আজকে জুমা পর্যন্ত মোবাইল খুলি নাই। মোবাইল জুমার পরে একটুখানি খুলছি আধা ঘন্টা, এরপরে বন্ধ করে রেখে দিছি, এখনো গাড়ির পকেটেই আছে, নাই পকেটে মোবাইল নাই। আলহামদুলিল্লাহ তসবিহ আছে, মিসওয়াক আছে, আলহামদুলিল্লাহ বলেন। নাই মোবাইল নাই, চেক করেন, চেক করেন না, আলহামদুলিল্লাহ বলবেন। আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। হযরত সাঈদ ইবনে আমির জুমাই কি বললেন? কাসামতু হায়াতি মা বাইনি ওয়া বাইনা রাব্বি, আমি আমার জীবনকে ভাগ করেছি দুই ভাগে, এক ভাগ দিয়েছি জমিনওয়ালাদেরকে, আরেক ভাগ দিয়েছি আরশের মালিককে। এই জন্য আমি দিনে অভিযোগ নেই, রাতে অভিযোগ নেই না, দিনে অভিযোগ নেই, রাতে অভিযোগ নেই না। দিনে এদেরকে টাইম দেই, রাতে তাকে টাইম দেই। এজন্য আল্লাহ তাআলা বলেন ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। এজন্য রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। বলতে বলতে কি বলেন? ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতিলা, ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতিলা। বলতে বলতে কি বলেন? ফাইযা ফারাগতা ফানসাব, ফাইযা ফারাগতা ফানসাব। যখন দাওয়াত থেকে ফারেক হবা, যখন ওয়াজ থেকে ফারেক হবা, যখন তালিম থেকে ফারেক হবা, যখন তাদরিস থেকে ফারেক হবা, আমাকে কিছু টাইম দিয়ে দিও।
সুবহানাল্লাহ বলে না, কি বলেন বলেন? আমাকে কিছু টাইম দিয়ে দিও। ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা, ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা, আই ওয়াতাকাত্তা আন জামিল খালায়েক, ওয়াতাকাত্তা আন জামিল খালায়েক, সমস্ত মাখলুকাত ছেড়ে দাও, সমস্ত মাখলুকাত ছেড়ে দাও, আমাকে কিছু টাইম দাও। সুবহানাল্লাহ। কি হয় বলেন, পড়েন। ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা, বলেন ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা। মোবাইলে আর কত টাইম দিবেন, ডিশে আর কত টাইম দিবেন, ফেসবুকে আর কত টাইম দিবেন, ইউটিউবে আর কত টাইম দিবেন? রবকেও কিছু টাইম দেই, রবকেও কিছু টাইম দেই, দিব তো ইনশাআল্লাহ। রবকে টাইম দিবেন কেমনে? আসলে রবকে টাইম দেয়া না নিজের জন্য এই টাইমটা রেখে দেয়া? এটা নিজের জন্য, আর খেতে যেটা দিলেন এটা আরেকজনের জন্য, অফিসে দিলেন তো আরেকজনের জন্য, দোকানে দিলেন তো আরেকজনের জন্য, শুধু এই মসজিদে যেটা দিলেন এটা নিজের জন্য, মাদ্রাসায় যেটা দিলেন এটা নিজের জন্য, তেলাওয়াত করলেন এটা নিজের জন্য, জিকির করলেন এটা নিজের জন্য, আর বাকি সবটা আরেকজনের জন্য। কোন বেকুবে নিজের জীবনের সর্বস্ব আরেকজনকে দিয়ে দেয়? কি হয়? কোন বেকুবে দেয় বলেন? কোন বেকুবে? আমি বেকুবে আর কি। আর বলেন কোন বেকুবে দেয়? বলেন বলেন কোন বেকুবে দেয়? আফওয়ান, মাফ করবেন আমাকে, চব্বিশ ঘন্টা পান খায়, আমার বুঝে ধরে না ইনি রবকে টাইম দেয় কখন, আমার বুঝে ধরে না, এটা আমার বুঝে ধরে না। এক্সকিউজ মি, আফওয়ান, চব্বিশ ঘন্টা পান খায়, ইনি রবকে টাইম দেয় কখন, এটা আমার বুঝে ধরে না। এটা যে খুব সুন্দর, এটা কোন নবীর সুন্নাত, এটা আমার বুঝে ধরে না। জানি আপনারা নারাজ হবেন, নারাজ হলে আগামী বছর দাওয়াত দিত না। আমি হুজুর যতদিন ততদিন আমি দাওয়াত ছাড়াই আমো, আমি টেনশন করুন একদম। কি বলছি বলেন? ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা। হযরত সাঈদ ইবনে আমির জুমাই জীবনকে কয় ভাগে ভাগ করেছেন? আবার বলেন কয় ভাগে? এক ভাগ দিয়েছেন কাকে? আরেক ভাগ দিয়েছেন কাকে? হযরত ওমর জিজ্ঞেস করলেন দ্বিতীয় অভিযোগ, আর কারো কোনো অভিযোগ আছে? এবার দুই নম্বরে আরেকজন বললেন যে আমার একটা অভিযোগ আছে, ইনি প্রতি মাসে একদিন ডিউটি করেন না, একদিন অফিসে আসেন না, ইনার প্রতি মাসে একদিন অফিস অফিস কামাই দেন। হযরত ওমর জিজ্ঞেস করলেন কি হলো আপনার, প্রতি মাসে একদিন অফিসে কেন আসেন না? তিনি বলেন আমার তো শুধু দুটোই জম, একটাই জোড়া কাপড়, এটা মাসে একদিন ধুয়ে দেয়, যে মাসে ধুয়ে দেয় ওই দিন আর অফিস করতে পারি না। কি ভাই আপনাদের কাপড় কয়টা করে আছে? হ্যাঁ, এক একজনের কাপড় কয়টা করে আছে? আলহামদুলিল্লাহ আমিও বলি আমার তিনটা কাপড় আছে, আলহামদুলিল্লাহ বলেন, একদম তিনটা করতাম আলহামদুলিল্লাহ, প্রতি বছর আমার তিনটা করতাম। আজকে আপনি চতুর্থ নাম্বার দিয়ে দেখেন, কালকে আবার তিনটে হয়ে যাবে।
আমারে যে গত বিশ বছরে যে যেমনি দেখছেন এমনি এক কাপড়ে দেখছেন, সুবহানাল্লাহ বলেন। যেদিন দেখবেন দেখবেন কুর্তা এটা, আলহামদুলিল্লাহ কয় না। কুর্তা বানাইবেন ডজন ডজন, ধোকা ধোকা ধোকা, বলে ধোকা, আরে বলেন না এটা কি ধোকা ধোকা ধোকা। এক একজন রুমে গেলে সত্তরটা পর্যন্ত দেখা যায়। জিদ্দা এক ইমাম সাহেবের রুমে গেছে, আমি শেরওয়ানি দেখছি ছত্রিশটা, কোট কোট দেখছি ছত্রিশটা। ওনার কোর্টে জাকাত দিলে দু চার মাদ্রাসা চলে যাবে। বুঝেন না কথা। হয়তো সাঈদ ইবনে আমের কি করেন মাসে একদিন কি করেন বলেন? এই জন্য শুধু কুর্তা বানাবেন, শুধু কি বানাবেন? শুধু কুর্তা বানাবেন। হ্যাঁ, রসুল বলেন মার মার কোরআনের মধ্যে হাদিস লিখছে, এই ওই আয়াতের মধ্যে অলিবাসুত তাকওয়া, এই আয়াতে কারিমের মধ্যে একটা তাফসীর লিখছে, কোন এক হাদিস লিখছে, কোন মুসলমান যদি নতুন জামা পরে, নতুন জামা দেওয়া হয়, তিনি যদি পেছনের জামাটাকে আল্লাহর রাস্তায় দিয়ে দেন তো গুফরা লাহু মা তাকাদ্দাম, পেছনের গুনাহ মাফ। উল্টায় দেখেন মারফুল কোরআনের মধ্যে আছে। কি ভাই জামা কয়টা বানাবেন? কয়টা? উচিত দুইটা, যাও আরেকটা বাড়তি বানাও, তিনটা। কি চতুর্থটা আসলে কি করবেন? আগেরটা কি করে দিবেন? হাদিয়া করে দিবেন ইনশাআল্লাহ বলেন। পুরান সব সেলফে রাখতে রাখতে সেলফ সব ভরে গেছে। কথা কন আছে না মিশা? বাস্তব না বাস্তব? সব ভরে গেছে, রাখার আর জায়গা নাই। এরপরে আবার কিনে, এরপরে আবার রাখে, এর আবার কিনে, আবার রাখে। তিন নাম্বার থাক, আফওয়ান, কেউ মনে কষ্ট নিয়েন না, আমি পড়তে আপনি বানাইছেন আর কি। তিন নাম্বার, তিন নাম্বার অভিযোগ। হয়তো ওমর জিজ্ঞেস করলেন, এই তিন নাম্বার অভিযোগ আছে? বলে হ্যাঁ, আমার আমার একটা অভিযোগ। ইনি প্রত্যেকদিন সকালবেলা দুয়ার খুলতে অফিসে আসতে একটু দেরি করে ফেলে, প্রত্যেকদিন দু চার মিনিট দেরি হয়ে যায়, প্রত্যেকদিন দু চার মিনিট দেরি হয়ে যায়। কি হয়েছে আপনি দেরি করেন কেন? আমার তো ঘরে কোনো কাজের কাজের মানুষ নেই, আমার নিজের রুটি নিজের তরকারি তো আমি নিজে পাকাই। সুবহানাল্লাহ বলবেন না? এরা ছিলেন রিজাল। এরা ছিলেন কি বলেন? এরা ছিলেন কি রেজাল। এরা ছিলেন কি বলেন? এরা এরা ছিলেন রিজালুল্লাহ। এরা ছিলেন উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম। এরা ছিলেন রিজাল। সুবহানাল্লাহ বলবেন না? আর কোনো অভিযোগ আছে? এবার আরেকজন বললেন, জি আমার একটা অভিযোগ আছে, আমার একটা অভিযোগ। বললেন কি অভিযোগ? ইনি মাঝে মাঝে দফতরে বসেন, তো মাঝে মাঝে দফতরে বেহুশ হয়ে পড়ে যান।
ইনি চিকিৎসা কেন করান না, ইনি বেহুশ হয়ে দপ্তরে পড়ে যান। এবার হযরত ওমর জিজ্ঞেস করলেন, বলো এটা কি কারণ দর্শাও, এটা কেন করো তুমি, বেহুশ হয়ে পড়ে যাও, ডাক্তার দেখো, চিকিৎসা করাও। বলে আমিরুল মুমিনিন, আমি তখন মক্কায় ছিলাম, হযরত খাব্বাব ইবনে আদি রাদিয়াল্লাহু, হ্যাঁ হযরত খাব্বাব রাদিয়াল্লাহু খুবাইব হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলাকে যখন শুলিতে চড়ানো হয়েছিল মক্কায়, আমি তখন বাচ্চা ছিলাম। হযরত খাব্বাবকে যখন শুলিতে চড়ানো হয়েছিল, যখন মক্কার মানুষগুলো হযরত খাব্বাবকে এভাবে তিন ছুটছিলেন, তখন খাব্বাবের গোশতগুলো যখন কিমা কিমা হয়ে ঝরে পড়ছিল, ওই দৃশ্য যখন আমার মনে পড়ে তখন আমি বেহুশ হয়ে যাই, তখন আমি মুসলমান হই নাই। মেরে ভাই, আমার বলার উদ্দেশ্য ছিল, হায় উম্মতে মুসলিমা, নিজের জিন্দেগির মাকসাদ ঠিক করি, নিজের জিন্দেগির উদ্দেশ্য ঠিক করি। আমাদের হুজুর আমাদেরকে বড় দারুণ নসিহত করেছেন, আমাদের দিল ঠিক হওয়া। বলেন আমাদের দিল কি হওয়া? বলেন আমাদের দিল ঠিক হওয়া, আমাদের দিল ঠিক হওয়া। মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা Faruk I M TV, Faruk, মাঝে মাঝে ফারুক আই এম টিভি দিবা, একটা একটা ওয়াজ শুনবা।